বিএনপির নেতা কর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য বিএনপি তার একক প্রার্থীর নাম ঘোষণা করেছে। প্রাথমিকভাবে দুশো সাতত্রিশটি আসনের প্রার্থী মনোনীত করা হয়েছে এবং তালিকা প্রকাশ করা হয়েছে। তবে প্রকাশিত প্রাথমিক এই তালিকায় বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এর নাম অন্তর্ভুক্ত করা হয়নি। সোমবার তেসরা নভেম্বর সন্ধ্যায় গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রাথমিক তালিকা ঘোষণা করেছেন। রুমিন ফারহানার এলাকা ব্রাহ্মণবাড়িয়ার ছয়টি আসনের মধ্যে দলের পক্ষ থেকে চারটি প্রার্থী ঘোষণা করা হয়েছে দলটি। তবে ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন খালি রাখা হয়েছে। প্রার্থী তালিকায় নেই সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব হাবিবুন নবী সোহেল, সদস্য মনোনীত যুগ্ম মহাসচিব হুমায়ুন কবিরের নামও নেই। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম, মোয়াজ্জেম হোসেন আলাল, আমিনুর রশিদ ইয়াসিনের নাম। দলটির ভাইস চেয়ারম্যান আসাদুজ্জামান রিপনও নেই সেই প্রার্থীর তালিকায়। তবে ষাটটি আসনের মধ্যে কতগুলো বিএনপির প্রার্থী দেওয়া হবে এবং কতগুলো মিত্রদের জন্য ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে সুনির্দিষ্ট করে কিছু জানানো হয়নি। এছাড়াও খালেদা জিয়া নির্বাচন করবেন ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন থেকে। অন্যদিকে তারেক রহমান বগুড়া ছয় থেকে নির্বাচন অংশ নেবেন। সোমবার বিকেলে ঢাকার গুলশানে অবস্থিত বিএনপির চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলনটি শেষ হয়।